স্ট্যান্ড থেকে একটা টিপ ধরছি, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। ঢাকা ঢুকতেই দেখলাম লোকাল গাড়ির তামাশা। রাস্তার মাঝখানে গাড়ি তেড়া করে যাত্রী উঠানামা করতেছে। এই যে এখন সোজা হইলো, যাইতাছে যাইতাছে, দুইজন বাইরে বাইরে করতে করতে আমিও আর পিছে পিছে যাইতাছি। রাস্তায় মানুষ পার হয় আবার দেখা যায়, যাইতাছি। একটু জাম ছুটছে, আবার আইসা জামে পড়ে গেলাম। এই যে এই জাম শুরু হয়েছে, কখন যে শেষ হইব তা জানি না। জ্যামে জ্যামে যে কতক্ষণ থাকছি আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যে আরেকটা গাড়ি আবার ব্যাকা করে দাঁড়ায় রয়েছে, দেখেন লোকাল গাড়ি। যা খেরে যাইতে দিলাম। তারপরে জ্যামে জ্যামে যে কতক্ষণ ছিলাম, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে ঢাকার ভিতরে যে কি অবস্থা এটা না দেখলে বুঝবেন না। এই যে দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড আইসা দেখি ভাই এত গরম পড়ছে, গরমের মধ্যে দেখি পানির মধ্যে ঝাঁপায়া মানুষ পড়তাছে। রিক্সাটা যাইতে দিই, তারপরে আপনাদের দেখাই যে পানির মধ্যে কিভাবে মানুষ ঝাঁপায়া পড়তাছে। কুড়িল বিশ্ব রোডের যে মাঝখানে যে গোলচক্করের খাল আছে, ওই দেখেন খালের মধ্যে কেমন মানুষ গোসল করতেছে। রোদ পড়ছে প্রচুর, রোদের কারণেই তো মানুষজন এত পানির মধ্যে গোসল করতেছে ডুবে ডুবে। তারপরে যাই হোক ফ্লাইওভারে উঠলাম, ফ্লাইওভার থেকে এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে যাব। যাত্রী অবশ্য তাড়াতাড়ি যাইতে হবে, কারণ জ্যামে অনেক সময় পার হয়ে গেছে গা। এই যে নেমে গেলাম ফ্লাইওভার থেকে, এখন এই যে এয়ারপোর্টের কাছাকাছি আসছি। দেখা যাক, এই যে নতুন এয়ারপোর্ট দেখেন, বাম পাশে চাইলেই দেখবেন যে নতুন এয়ারপোর্ট। এই যে নতুন নতুন এয়ারপোর্টটা আপনারা এই যে সবাই ভালো করে দেখেন, এই যে নতুন এয়ারপোর্ট। যাই হোক, এই যে ঢুকিয়া গেলাম এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্টে এই যে ঢুকিয়া গেছি, এই যে বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢুকিয়া গেছি। এখন যাত্রী নামামু, যাত্রীরও খুব তাড়া, কারণ প্লেন ছাইটা দিতে পারে, এই জন্যই তাড়াতাড়ি তাড়াহুড়া করতেছি। যাই হোক, আল্লাহ পাক আনছে, অনেক যানজট ঠেলা আইছি, কয় ঘন্টা লাগছে আপনাদের সেটা বললাম না, আপনারা বুঝ জানেন যে ঢাকার ভিতরে কি অবস্থা। সেই হিসাবে আপনারা অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।